শ্রাবণ মাসে ভক্তরা কেন বাঁক কাঁধে গঙ্গার জল নিয়ে ভগবান শিবের কাছে যায়? শ্রী বিষ্ণু কি সত্যিই শিবের পুজো করেছিলেন? এর শুরুই বা হলো কি করে? তুমি কি জানো পৃথিবীর প্রথম বাঁক নিয়ে কে হেঁটেছিলেন? bhagwan parshuram স্বয়ং বিষ্ণুর ষষ্ঠ অবতার ছিলেন, শিব ভক্ত ও পরাক্রমশালী ঋষি। একদিন তিনি তপস্যায় লিপ্ত হন। তার তপস্যার উদ্দেশ্য ছিল ভগবান শিবকে সন্তুষ্ট করা এবং বৈদিক ধর্মের পুনর্প্রতিষ্ঠা করা। তিনি জানতেন, ভগবান শিবের হৃদয় জয় করতে হলে তাকে গঙ্গাজল দিয়ে পবিত্র অভিষেক করতে হবে। তিনি garh mukteshwar থেকে গঙ্গাজল সংগ্রহ করে বাঁকে করে কাঁধে নিয়ে খালি পায়ে উপবাসে বোল বম জপ করতে করতে হেঁটে যান চারশো কিলোমিটার দূরে পুরা মহাদেব শিব মন্দির পর্যন্ত। অবশেষে তিনি মন্দিরে পৌঁছে ভগবান শিবের মাথায় গঙ্গাজল ঢেলে দেন, যার মাধ্যমে ভগবান তুষ্ট হন এবং তাকে আশীর্বাদ দেন। এইভাবেই জন্ম নেয় বাঁক নিয়ে যাত্রা। আজও লক্ষ লক্ষ মানুষ পরশুরামের সেই পথেই হাঁটে। হর হর মহাদেব লিখে জানাও, তুমি কি আছো সেই পথে?
शिव का नाम लो, सुबह शाम लो, गाते रहो।